কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগকে ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি, তীব্র বিতর্ক তৈরি হয়েছে। মূল অভিযুক্ত তৃণমূল ঘনিষ্ঠ তা প্রকাশ্যে আসতেই আসরে নামেন বিরোধীরা। কসবা ল কলেজের ছাত্রীকে কলেজের ভেতর নারকীয় গণধর্ষণের প্রতিবাদে বিজেপির তমলুক সাংগঠনিক জেলার ডাকে কন্যা সুরক্ষা যাত্রা হয়। ওই যাত্রায় উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
জননেতা শুভেন্দু দা জিন্দাবাদ। শুভেন্দু দা, লড়াই করো, আমরা তোমার সাথেই আছি। এরপর আমাদের জেলার সভাপতি সম্মানীয় মলয় সিনহা মহোদয়কে বরণ করে নিচ্ছেন এই মণ্ডলের সভাপতি সম্মানীয় সৌমিত্র দে মহাশয়। ভারত মাতা কি, ভারত মাতা কি।
তেরপেখা বাসস্ট্যান্ড থেকে বয়ালদে রোড পর্যন্ত রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা হাজার হাজার কর্মী সমর্থকদের নিয়ে কন্যা সুরক্ষা যাত্রা করেন। তারপর তিনি কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দেন। তিনি বলেন,
তো আপনারা সবাই আজকে এই যে প্রতিবাদ, এই বৃষ্টিকে উপেক্ষা করে কেন আমাদের কন্যা, আমাদের বোন, আমাদের দিদি, আমাদের মা, মাসি, কাকিমা, জেঠিমা, তাদের উপরে যে অত্যাচার বাংলাতে হচ্ছে, যে শারীরিক নির্যাতন কষ্ট তাদের দেওয়া হচ্ছে, তার প্রতিবাদে আপনারা আজকে কত হাজার আমি বলতে পারবো না, মিছিলের শুরু তো এখানে আছে, এখানে এসে থেমেছে 3 কিলোমিটার 700 মিটার তেরোপেখিয়া থেকে হেঁটে এসেছেন, কিন্তু শেষ নেই, শেষ নেই, যতদূর চোখ যায় শেষ নেই। এটাই বলছে কন্যা সুরক্ষা যাত্রা চলছে, চলবে। মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও, মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও। আমাদের আগামী 8 মাস তো আমরা একে তাড়াবো, শুধু নন্দীগ্রাম থেকে তাড়ালে হবে না, রাজ্য থেকে তাড়াতে হবে, রাজ্য থেকে তাড়াতে হবে। আপনারা তো 4 বার তাড়িয়ে দিলেন, 21-এ 1956 ভোটে তাড়িয়েছেন, 23-এ 17টা পঞ্চায়েতের 11টা জিতিয়ে, দুটো ব্লক জিতিয়ে 23-এ একবার তাড়িয়েছেন, আবার তাড়িয়েছেন 24-এ এমপিকে 8200 ভোটে লিড দিয়ে। আবার সমবায় যে ভোট হলো 21টা সমবায় দুটো ব্লকে, তার মধ্যে 16টাতে ভোটে লড়ে আমরা জিতেছি, আর দুটোতে ওরা নমিনেশন করেনি, পালিয়ে গেছে। 18টায়, 21-এর মধ্যে 18টা সমবায়, এবং সেখানে কেন্দ্রীয় বাহিনী ছিল না, মমতার পুলিশ ছিল। তারপরেও আপনারা লড়ে জিতেছেন। এমনকি তমলুক এআরটিপি ব্যাংকে নন্দীগ্রাম 1 এবং 2 দুটো জায়গা থেকে আপনারা তাড়িয়েছেন। কাঞ্চননগরে নিয়ে গেছিল, ওদের লোক বেশি বলে সেখানে বোম মেরেছে, ভোটাররা পালায়নি। ভেকুটিয়া হরিপুরের ভোটার, নন্দীগ্রামের ভোটার, সোনাচূড়া কালীচরণপুরের ভোটার কেউ পালায়নি, ভোট দিয়ে হারিয়ে তারপরে গেছে। এটাই হলো নন্দীগ্রাম। কালকে দেখলেন না, এর আগে মহেশতলায় তুলসী মঞ্চে হাত দিয়েছিল, সেখানে মমতার পুলিশের সামনে, আর কালকে এখানে তুলসী মঞ্চে হাত দিয়েছিল আসাদতলায়। আপনারা কিভাবে রোগড়েছেন কাল, কাল রোগড়েছেন কেমন আমি দেখেছি। আলো বন্ধ করে, মাইক বন্ধ করে, বাজনার আওয়াজ বন্ধ করে, অস্ত্রগুলোকে পকেটে ঢুকিয়ে পুলিশ বাবা পার করেগা। কোথায় আপনারা দেখান শক্তি, এই শক্তি বাংলায় ছড়িয়ে দিতে হবে এবং এদের তাড়াতে হবে। আমি যখন মুসলিম অধ্যুষিত এলাকা দিয়ে গেলাম আমরা আজকে, ওখানে 800 ভোটের মধ্যে 790টা ভোট মমতা ব্যানার্জি পেয়েছিল, আর 8টা ভোট মীনাক্ষী, 2টো ভোট শুভেন্দু অধিকারী। এটা জানি আমরা, লোকসভাতেও তাই করেছি। আজকে দেখলাম দাঁড়িয়ে আছে সবাই লাইন দিয়ে, আমি নমস্কার করলাম, আমার সৌজন্য জানি। আমি বললাম এই মিছিল আরজিকরের অভয়ের জন্য যেমন, কসবা গার্লস কলেজের আমাদের বোন ছাত্রীর জন্য তেমন, তেমনি আপনাদের বোমায় উড়ে যাওয়া তামান্নার জন্য তেমন। আমি ওদের বলে গেলাম, কেউ সুরক্ষিত নয় এই বাংলায়।
মমতা ব্যানার্জিকে না সরালে কোন মাতৃশক্তি, নারী শক্তি, আমাদের কন্যা, আমাদের বেটি, আমাদের লক্ষ্মী, আমাদের সরস্বতী কেউ সুরক্ষিত নয়। তাই আমাদেরকে লড়াই চালিয়ে যেতে হবে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।